NS Career Academy র পক্ষ থেকে সকলকে জানাই শুভ মহালয়ার শুভেচ্ছা এবং অভিনন্দন। তার সাথে জানাই আজকে আমাদের সমস্ত কোর্সে রয়েছে আগমনী অফার। সবথেকে সেরা কনসেপচুয়াল যদি টেটের বা সেন্ট্রাল টেটের জন্য ম্যাথসের কোর্সে জয়েন করতে চাও তাহলে অবশ্যই তোমরা এই কোর্সটাই জয়েন করতে পারো। TARGET TET 2.0, যেখানে সম্পূর্ণ কনসেপচুয়াল পড়ানো হবে বেসড অন কনসেপ্ট। যত রকমের কনসেপচুয়াল প্রশ্ন হতে পারে সমস্ত টাইপ কিন্তু এখানে কমপ্লিট করানো হবে তোমাদের ম্যাথস, এবং তার সাথে টোটালি পেডাগজি থিওরিটিক্যাল ক্লাস এবং তার সাথে পিডিএফ এবং এমসিকিউ সব কিছু পাবে তোমরা এখানে। তো এই কোর্সে তোমরা জয়েন করতে পারো। আজকে কিন্তু 45% অফ রয়েছে, 2 অক্টোবর আজকে রয়েছে। 575 টাকায় তোমরা টোটাল এক বছরের জন্য এই কোর্সে জয়েন করে যেতে পারো। এবং তারই সাথে ইংরেজির যে সেরা কোর্স রয়েছে আমাদের ইংলিশ অ্যান্ড পেডাগজির, এই কোর্সেও তোমরা জয়েন করতে পারো। হিউজ অফ রয়েছে, মাত্র 370-তে তোমরা জয়েন করতে পারো। আগমনী অফার রয়েছে শুধুমাত্র আজকে 2 অক্টোবরের জন্য কিন্তু এটা রয়েছে। কিভাবে জয়েন করবে দেখো, তার জন্য আমাদের NS Career Academy mobile অ্যাপ্লিকেশনটা প্রত্যেকে ইনস্টল করে নেবে। রেজিস্টার যদি না করা থাকে রেজিস্টারে ক্লিক করবে, এই ফর্মটা চলে আসবে। Name, phone number, email ID দেবে এবং পাসওয়ার্ড নিজে থেকে ক্রিয়েট করবে, দেন I agree করবে, ঠিক আছে? ভরে দিয়ে এগ্রি করলেই রেজিস্ট্রেশন হয়ে যাবে। তারপরে লগ ইন করবে সেই মোবাইল নাম্বার অ্যান্ড সেই পাসওয়ার্ড দিয়ে। লগ ইন করলেই দেখবে এই ইন্টারফেসটা চলে আসবে তোমাদের সামনে। তারপরে তোমরা এই পেড কোর্স যেটা রয়েছে এটাতে ক্লিক করলেই তোমাদের সামনে চলে আসবে এই ইন্টারফেসটা, যেখানে দেখতে পাচ্ছ এইটা হচ্ছে ম্যাথসের সেই ব্যাচ এবং এটা হচ্ছে ইংরেজির সেই ব্যাচ। এই দুটোতে তোমরা যদি ক্লিক করো তাহলে তোমাদের সামনে চলে আসবে এই ইন্টারফেস, যেখানে থাকবে বাই নাও। বাই নাও করলেই দেখবে এখানে অলরেডি তোমাদের ডিসকাউন্ট কুপন অ্যাড করা আছে, তোমাদের আলাদা করে অ্যাড করতে হবে না। তারপরে পে অনলাইন অপশান আসবে, পে অনলাইন অপশানে ক্লিক করলেই ইউপিআই ট্রানজাকশান অপশান আসবে, ফোনপে, জিপে, আদার্স সমস্ত ট্রানজাকশান কিন্তু প্রসেস সেখানে রয়েছে। যে কোনোভাবে তোমরা ট্রানজাকশান কমপ্লিট করলেই তোমরা যুক্ত হয়ে যেতে পারবে সবথেকে সেরা এই অঙ্কের TARGET TET 2.0 batch এবং WB TET 2024-এ। সকলের সঙ্গে খুব শীঘ্রই দেখা হচ্ছে। প্রত্যেকে ভালো থাকবে, সুস্থ থাকবে। Thank you so much.